হাই রে ভিড়, এ হামাকানা যাবার দেন গো, আমি আর যাবো না, ঈদের আগে বগুড়া শহরত আসবো না। এ ভাই, এ আপু দেখিনি, এই ভাই না, এই আরে সরেন ভাই, আনা যাবা। হাই রে এত ভিড় কৃষক না যাবার দেন। হাই রে দেখো তো, এই খেলে গে। কৃষক ব্যান নিউ মার্কেটের মধ্যে সন্ধ্যা স্নো সুকাম। শ্যামলের এটি আরো ভিড় বেশি, আগে জানলে এই গেট দিয়ে বারোই বারোই হন না হেনে। আরে সরেন তো, আরে যাবার দেন তো, আরে দেখো তো কেঙ্কা করে। এ হাই পড়ে গেল, এ পড়ছি, ও মা গো, এ পেটের পেটের মধ্যে যায় না গো, মা গো পড়ছি রে, আও মা গো, ইস গো, এ হি মা, আও, এ এ বেঁচে গেছি বাবা, এখনই পায়ের তলে ফেলে আমাকে মেরে ফেলে দিবে ধরতো। আরে মা কেনা রে, এ এ কেনা রে তুই, এ না ভাই, না ভাই গো, ও মা, ও মা, ও মা, এ মা গো, আমি নাই,
গুড়রে রে হুয়া কুয়া থেকে আসছে লিখি নিঙ্কা করে গেছো।
আমি আর এটি থাকবো না বাবা, ট্রেন ধরে বাড়ি যাবো। মরকে ট্রেন ভ্যান কখন আসে? ও খুশে পারে আমার কিছু থইনি, হাত পা আমার বীজ ধরে গেল রে। আমার টুপি খানত ময়লা ভরে ধুলো ভরে, এত ভিড় কৃষক। হ্যাঁ আমার নয়া কাপড় চোপড় বেমাক শেষ। হোক আল্লাহ তাও আমাকে বাঁচাছে। কেরে এটা বের চলে গেলে ব্যাগ লিখিন, তাই তো দেখিচ্ছি ভ্যানিটি ব্যাগ না পার্স কি ব্যান কয় টাকা আছে এর মধ্যে, দেখি তো এগুলো কি, দেখি এর মধ্যে কি থসে এটা। ও এটা এবার মেকআপ করা ইয়ে লয়, গালত ঘষে, এটা আমি কি করবো? তারপর সেই দেখি ধুর মিনিট কার্ড, তারপরে এটা কি খালি ঢাসকো, এটা আয়না, ধুর এগুলো আমি কি করবো? এইবার পাচ্ছি এটার মধ্যে অবশ্যই টাকা আছে, দেখি এর মধ্যে কি, এ ছবি নাই এগুলা, ধুর সোকাম। কে এনা টাকা শুদ্ধ ব্যাগটা ফেলে দিয়ে যাতে কি অযথ হচ্ছিল। এটা কি দেখি, এ খেলনা বন্দুক কমাত হচ্ছে, এগুলো এটাও আমার কামের লয়। ধুর, আর সে দেখি যাই, ট্রেন কোনো আছে তাই এখন মনে হয় নাই, ওই মালগাড়িটা মনে হয় ছাড়িচ্ছে, ওটাতে যায় উঠে বসে থাকি। সোনাতলা কি থামবি তাই? না থামলে মহিমাগঞ্জ যাবো, না হয় বোনারপাড়া যাবো, মেলা দিন অমুকে যাওয়া হয় না। এই উঠার উঠছি উঠছি। কে এর মধ্যে গেলে কিসের ডুমো তোয়ারে, আমের গন্ধ বাড়াছে মনে হয়, আম লিয়ে যাচ্ছে। হোক এটি বসি, ভালোই হলো, টিটিও নাই মানুষও নাই, আরামে যাওয়ার পাবো। মেলা দিনের শখ আসলো মালগাড়ির চর্ম, আজকে সেই শখটা আমার পূরণ হলো। আর এইটা কি রে পচা আম লিখি, কে রে গাড়ি না ছাড়ছে, মেলা দূরাচ্ছি মনে হচ্ছে, কোন দূরাচ্ছি দেখি। আহ গাবতলি পার হনো। এই রে বাবা রে বাবা, এ মরছিল রে এখনই রে, ও এখনই তো পড়ছিল না, দরজার কাছে বসা যাবার লাই, উপরে উঠে বসে থাকি আমি বাবা। অল্পের জন্য আল্লাহ বাঁচাছে রে, অল্পের জন্য দৈনিক করো তো আর শিরোনাম হয়নি আমি। ইকেন কিছু কাম গায়ের উপর কমা আসে খালি, আরাম করে আনা বসবো আমি, তাই কমা খালি গায়ে মরছি রে, এই, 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 মরছি। কার মতো সন্ধান রে আমি রে, এ আমাকে বাই করো রে, এ কেডা আসো রে, আমাকে বাই করো রে মনু রে। হ্যাঁ সগলি খালি ভিডিও দেখে মজা লাও হে, একটা মানুষ মরিচ্ছে তোমাদের কোনো হুঁশ নাই। ওমা ওরে এই হালেই বানা আমার জীবনটা যায় রে আজকে রে। এ বাঁচাও গো, মরে গেলু গো। এ ইলে কি রে, আইরে আমগুলো বে আমার গায়ের উপর গুলো রে সিক্ক। ইগেন সরে না কে, সরে না কে এটা এখন তো কেন সরে যা তো শর্ত। ওরে আরে সোকাম, এই, এই, সরিস না, আমার গাওটাও হাফসে শেষ। এক তো আমার মাথার উপর পরে ক্যাঙ্কা। আল্লাহ কার মধ্যে সান্দাছি আমি। হেই কেন আবার আসে, এর মধ্যে সান্দে বসে থাকি? এর মধ্যে সান্দে বসে থাকলে তাও গায়ের উপর কিছু পড়বি না, কারোর মধ্যে সান্দামো না। গাড়ি না থামা পর্যন্ত আমি থামিচ্ছি না। যাক ওই কাউনিয়া যাক না লালমনিরহাট যাক না রংপুর যাক না কুড়িগ্রাম যাক, যেটি যাই যাক, আমি গাড়ি না থামা পর্যন্ত নামিচ্ছি না বাপু। কেরে মনে হচ্ছে নামে যাচ্ছি। হ্যাঁ কেরে, এই আমি নামে যাচ্ছি, পড়ে যাবো নাকি আমি? ও মা গো, ও বাবা গো, অনু, ও মা, এই গো আগো, ও মা, অনু আগো, কেউ আমাকে বাঁচাও, আল্লাহ আল্লাহ গো। আঠাশ শরীর মুখটা আমার আর দেখা হলো না গো মা গো। মরছি কারে, আমি কোনটি আছি? এত বালু কৃষক, এত বালু কে? আমি কি সারিয়াকান্দি চরের মধ্যে? আনো ও মা, ও মা মরছি। এ রেলগাড়ি তো সারিয়াকান্দি আসে না, তাহলে আমি এখন কোনটি? মাথাটা আমার ঠিক নাই মনে হয়। এই সাগাটা কোনটি বান এসে পৌঁছিনো আমি, কোন মুখে বান দেই হাঁটা। ও বাবা, গা মাথা আমার খালি আন্দাজ দিচ্ছে, পাক পারিচ্ছে। হাইরে গালু, তুই কোনটি আলু, তোর মুখে খালি বালু, তুই কি পাগলা হলো?